হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is Sonia, আপনারা দেখছেন Soniar Rannaghar. আজকের এপিসোডে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো মোরগ পোলাও। পুরান ঢাকার স্টাইলে একেবারে ঘরোয়া মশলায় কিভাবে আপনারা এই মোরগ পোলাওটা অথেন্টিক রেসিপিটা রান্না করতে পারবেন সেটাই খুব সহজে আজকে দেখানোর চেষ্টা করেছি। নিশ্চয়ই আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকবেন। এই মোরগ পোলাওটা খেতে কিন্তু খুবই অসাধারণ। অতিথি আপ্যায়নে অথবা নিজেদের ঘরোয়া খাবারের জন্য কিন্তু খুব সহজে রান্না করতে পারবেন। প্রথমে আমি এখানে এক কেজি পরিমাণ চিকেন নিয়ে নিলাম। এখানে সোনালি মুরগিটা আমি নিয়ে নিয়েছি আর এর মধ্যে হাফ চা চামচ লবণ এবং এক চিমটি পরিমাণ জর্দার রং দিয়ে এটাকে মেখে রেখে দিব দশ মিনিটের জন্য। যদি ফুড কালারটা না থাকে তাহলে আপনারা এখানে হলুদের গুঁড়া ব্যবহার করতে পারেন। দুই টুকরো দারুচিনি, এক চা চামচ করে এলাচ, গোলমরিচ, লবঙ্গ, জয়ত্রী, এক চা চামচ শাহি জিরা, অর্ধেকটা জয়ফল দিয়ে আমি গুঁড়া করে নিলাম। এই মশলাটাই আমরা মোরগ পোলাওটা রান্না করব। এরপর হাফ কাপ পরিমাণ তেলের মধ্যে এক কাপ পরিমাণ পেঁয়াজকে বেরেস্তা করে নিচ্ছি। আগে থেকে যদি বেরেস্তা করা থাকে তাহলে তেলের মধ্যে গোটা মশলাগুলো দিয়ে দিলে হবে আর পেঁয়াজ বেরেস্তা। এরপর হাফ চা চামচ করে আমি গরম মশলা অ্যাড করে দিলাম, দারুচিনি, এলাচ, লবঙ্গ এবং গোলমরিচ। এরপর যখন এটা কালার চলে আসবে তখন আমরা এর মধ্যে চিকেনটা দিয়ে দিব। চিকেনটা কিন্তু আমরা আগে থেকে ফ্রাই করিনি, এই অবস্থায় এই পেঁয়াজের সঙ্গেই ফ্রাই করে নিতে হবে। আর পেঁয়াজ পেঁয়াজ বেরেস্তার সঙ্গে চিকেনটাকে এভাবে যদি ভেজে নেন দুই মিনিটের মতো, তাহলে আপনাদের আর চিকেনটাকে আলাদা করে ভাজার প্রয়োজন হবে না। আর এই চিকেনটা কিন্তু খুব বেশি ভাজবো না, যাতে উপর থেকে শক্ত না হয়ে যায়, সেই দিকে খেয়াল রাখতে হবে। আর পেঁয়াজ বেরেস্তার তেলে যদি রান্নাটা করেন তাহলে রান্নাটা অনেক বেশি মজার হয়। এখানে টক দই দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ। টক দইয়ের সাথে সামান্য পরিমাণ পানি দিয়ে গুলে এখানে ব্যবহার করবেন। আদা বাটা এবং রসুন বাটা দিয়ে দিলাম দুই টেবিল চামচ করে। এরপর এটাকে ভালোভাবে আবার কষিয়ে নিতে হবে। এরপর আমরা যে মশলাটা রেডি করেছি সেই মশলাটাও দিয়ে দিলাম। সেখানে সেই মশলা থেকে আমি এক চা চামচ মশলা তুলে রেখেছি রাইসের সঙ্গে ব্যবহার করার জন্য, বাকিটুকু দিয়ে দিয়েছি। এরপর এই চিকেনটাকে খুব ভালোভাবে এই মশলার সঙ্গে নেড়েচেড়ে কষিয়ে নিতে হবে। আর চুলার আঁচটা থাকবে মিডিয়ামে, পোড়া লেগে যেন না যায় সেদিকে খেয়াল রাখতে হবে। মশলার কাঁচা গন্ধ যখন চলে যাবে তখন এর মধ্যে আট দশটা কাঁচামরিচ দিয়ে দিতে হবে। কাঁচামরিচটা দিয়েও আমরা এটাকে রান্না করে নিব। আর এর মধ্যে এক কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম। এই পানিতেই মুরগিটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে, যেহেতু এটা পাকিস্তানি মুরগি সেদ্ধ হতে টাইম লাগবে না। বাদাম বাটা দিয়ে দিলাম দুই চা চামচ এবং চিনি এক টেবিল চামচ, গুঁড়া দুধ দুই টেবিল চামচ দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। এর মধ্যে আমি কয়েকটা কিশমিশও দিয়ে দিব। যখন ঝোলটা একটু শুকিয়ে আসবে তখন কিশমিশটাকে দিয়ে দিতে হবে।
চিকেনটা যখন একেবারে ঝোল টেনে যাবে তখন আমরা এটা নামিয়ে নিব। নামিয়ে নেওয়ার আগে কিছুটা পেঁয়াজ বেরেস্তা আর এক টেবিল চামচ পরিমাণ ঘি দিয়ে দিব। এতে করে ঘিয়ের একটা দারুণ ফ্লেভার আসবে। এবার চিকেনটাকে নামিয়ে রাখতে হবে আর রাইসটাকে রেডি করে নিতে হবে। মোরগ পোলাওটা কিন্তু অনেকটা চিকেন বিরিয়ানির মতো দেখতে হলেও চিকেন বিরিয়ানি নয়। এরপর তেল দিয়ে দিলাম পাত্রের মধ্যে আর কিছু গোটা গরম মশলা দিয়ে দিলাম, দারুচিনি, এলাচ, তেজপাতা, শাহজিরা, গোলমরিচ এবং লবঙ্গ। আর এক টেবিল চামচ করে দিয়ে দিচ্ছি আদা আর রসুনের পেস্ট। এটাকে কিছুক্ষণ ভেজে নিয়ে এর মধ্যে আগে থেকে ধুয়ে রাখা, পানি ঝরিয়ে রাখা চাল দিয়ে দিলাম, পোলাওয়ের চাল। চাল দিয়েছি এখানে তিন কাপ পরিমাণ। দুই মিনিট মতো এই চালটাকে ভেজে নিব। এতে করে রাইসটা অনেক বেশি ঝরঝরে হবে। এরপর গরম পানি দিয়ে দিলাম ছয় কাপ পরিমাণ। চাল যা দিয়েছি তার ডাবল পরিমাণ দিলাম পানি। এরপর দিয়ে দিচ্ছি লবণ দুই চা চামচ, গুঁড়া দুধ এক টেবিল চামচ, আর দিচ্ছি যে মশলাটা তুলে রেখেছিলাম এক চা চামচ, সেই মশলাটা। এরপর কয়েকটা কিশমিশ দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব। বলক চলে আসলে চুলার আঁচটাকে একেবারে কমিয়ে দিতে হবে, যতটুকু পরিমাণ কমানো সম্ভব চুলায়। ঢাকনাটা তুলে আমরা কয়েকটা কাঁচামরিচের ফালি দিয়ে দিলাম। আমি কিন্তু এই রান্নায় কোনো রকম শুকনো মরিচ বা গুঁড়া মরিচ ব্যবহার করিনি, তাই কাঁচামরিচের ঝালটাই আমাদের একটু বেশি দিতে হবে। এরপর রাইসটা যখন একদম শুকনা শুকনা হয়ে যাবে তখন উপর থেকে অর্ধেকটা রাইস তুলে ফেলে উপর থেকে আমরা চিকেনটাকে বিছিয়ে দিব এভাবে করে। অনেকে কিন্তু করে কি, রাইসটা রান্না করে রাইসটা আলাদা সার্ভ করে আর চিকেনটা মশলা সহ একটা বাটিতে অথবা রাইসের উপরে সার্ভ করে অনেক রেস্টুরেন্টে। তবে রান্নার প্রসেস কিন্তু তাদেরও এরকম সেমই থাকে। উপর থেকে কিছুটা ঘি দিয়ে দিলাম, কেওড়ার জল দিয়ে দিব এক চা চামচ আর গোলাপ জল দিয়ে দিব এক চা চামচ। আপনারা যদি কেওড়া এসেন্স ব্যবহার করেন তাহলে কয়েক ফোঁটা দিবেন, বেশি দেওয়া যাবে না। কয়েকটা কিশমিশ আর সেদ্ধ করা ডিম আর পেঁয়াজ বেরেস্তা দিয়ে উপর থেকে একটু সাজিয়ে দিচ্ছি। এরপর গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি এক চা চামচ মতো আর ঢাকনা দিয়ে ঢেকে দমে রেখে দিব দশ মিনিটের জন্য চুলার একেবারে লো আঁচে। দশ মিনিট পর আমরা এটাকে সার্ভ করব। আর এই মোরগ পোলাওটা সার্ভ করার সময় অবশ্যই এই চাল, চিকেনগুলো সব একসাথে মিক্স করে তারপর সার্ভ করতে হবে, না হলে কিন্তু সাদা ভাত আর চিকেন আলাদা হয়ে যাবে, এটা ভালো লাগবে না। এভাবে মিক্স করে নিয়ে তারপরে ট্রেতে সার্ভ করবেন। আর এই রেসিপিটা ছিল পুরান ঢাকার একজন বাবুর্চির হাতের স্পেশাল রেসিপি। নিশ্চয়ই আপনাদের আমার এই রেসিপিটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার সঙ্গেই থাকবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে। দেখা হবে আরও মজার রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে। ভালো থাকবেন সকলে। আসসালামু আলাইকুম।